আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি পুষ্পাঞ্জলি শাড়িতার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু পার্টিয়ার কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে ভিউয়ার্স। আজকে অনেক অনেক কালেকশন আছে, আমি সবগুলোই দেখিয়ে দেবো, সাথে প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
চার হাজার একশো পঞ্চাশ,
আচ্ছা, এখানে চার হাজার টাকা থেকে শুরু করে কতর মধ্যে শেষ হবে?
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আমরা ফার্স্টে আর এই কালেকশনটা দিয়ে শুরু করছি। এটা দেখো, এটার অল ওভার বডিতে কিন্তু কারচুপির কাজ করা থাকবে, একদম হাতে সেলাই করে কারচুপি বসানো থাকবে, এগুলো উঠে যাওয়ার কোনো চান্স নেই। আর সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে স্টোন বসানো থাকবে। দেখো একদমই রিয়েল স্টোনের কাজ করা থাকছে। কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে, সম্পূর্ণ পার্টিওয়ার কালেকশন। শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিসে থাকবে। আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো। এটা থাকছে সাথে ম্যাচিং ব্লাউজ পিসটা। এই কালেকশনগুলো এখন অনেক বেশি রানিং। এগুলো যদি তোমরা অন্যান্য শোরুমে কিনতে যাও মিনিমাম সাত থেকে আট হাজার টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। ঢাকার আপনারা চাইলে শপে এসে দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ওকে, কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর সুন্দর কালার চলে আসছে ভিউয়ার্স এটার মধ্যে। দেখো এটা থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে, সেম ভাবে রিয়েল স্টোন প্লাস কারচুপির কাজ করা থাকবে। এটা থাকছে পেস্ট কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও কিন্তু দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
প্রত্যেকটা কালার খুলে দেখানো হবে যারা ইনবক্স করবে। হ্যাঁ,
হ্যাঁ, তোমরা যারা নিতে চাচ্ছ চাইলে ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে তোমরা নিতে পারবে। প্রাইস থাকবে কত করে ভাই এটার?
এটা চার হাজার একশো পঞ্চাশ,
চার হাজার একশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ অফার প্রাইসে পাচ্ছ। তোমরা মার্কেটে আসলে আদার সব যাচাই করেও তোমরা নিতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র চার হাজার একশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর ফুল টাকা কিন্তু তোমরা ক্যাশে দিতে পারবে না, sari দেখে শুনে তারপরে কিন্তু তোমরা টাকা পেমেন্ট করতে পারবে।
lux pink colour,
জাস্ট ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার করবে। নেক্সট একা থাকছে, এটাও দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে মিন্ট কালারের মধ্যে। এই কালারটা এত দারুণ, মানে যে কোনো বয়সের আপুদের কিন্তু এই কালারটা মানায়। প্রাইস থাকবে সেম মাত্র চার হাজার একশো পঞ্চাশ টাকা।
copper golden,
আর ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, তাই না?
জি
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে অনিয়ন বা মিষ্টি টাইপ কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই দারুণ।
মিষ্টি কালার,
প্রাইস থাকছে মাত্র চার হাজার একশো পঞ্চাশ টাকা। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে।
যারা এক পিস এই যে maroon colour,
এটা একটু খুলে দেখান ভাইয়া, একদমই সুপার গর্জিয়াস একটা কালার দেখিয়ে দিচ্ছি। অল ওভার বডিতে ফার্স্ট কারচুপি কাজ করা থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ হাতে সেলাই করে বসানো। আমি বারবারই বলে দিচ্ছি, এগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই। অনেকে ভাবে যে আঠা দিয়ে লাগানো, বাট না, এটা কিন্তু সম্পূর্ণ হাতে সেলাই করে বসানো থাকবে। সাইড দিয়ে কিন্তু সেম ভাবে স্টোন বসানো থাকছে।
all over gorgeous, এই যে ইনটেক শাড়ি, একেবারে ইনটেক।
আর কাপড় থাকবে অরিজিনাল মাসলিন অর্গানজার মধ্যে। মাসলিন অর্গানজাটা তোমরা যেভাবে সেট করে পরবে সেভাবেই কিন্তু পরে থাকবে। অনেকে ক্যারি করতে ভয় পাও, বাট এটা না, একদমই সফটের মধ্যে পাচ্ছ।
এই যে ব্লাউজ,
শাড়ি থাকবে টোটাল চোদ্দ, সাথে ম্যাচিং গর্জিয়াস একটা ব্লাউজ পিস পাচ্ছ। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, এই যে সেম ডিজাইনের মধ্যে তোমরা পেস্ট কালারটা পাচ্ছ, অনেক বেশি দারুণ এটাও। প্রাইস সেম মাত্র চার হাজার একশো পঞ্চাশ।
চার হাজার একশো পঞ্চাশ।
এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, আরেকটা ডিজাইন, তাই না ভাইয়া?
জি,
এটার এটা খুলেন, আমরা এই ডিজাইনের ম্যাজেন্ডা কালারটা খুলিয়ে দেখিয়ে দিচ্ছি। এইটা ভিউয়ার্স এত দারুণ, আমার পার্সোনালি কিন্তু এটা অনেক বেশি ভালো লাগছে। দেখো এটার অল ওভার বডিতেই কিন্তু সেম ভাবে গর্জিয়াস করে স্টোন বসানো থাকবে, আর সাথে কারচুপি বসানো থাকছে।
অল ওভার গর্জিয়াস।
সম্পূর্ণ পার্টি ওয়ার কালেকশন। আর সামনে যেহেতু ঈদ আছে, চাইলে ঈদের কালেকশন হিসাবেও তোমরা নিতে পারো। প্রাইস থাকবে মাত্র,
এটা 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 আমার প্রাইসটা বেশি, পাঁচ হাজার সাতশো টাকা।
আচ্ছা এটা প্রাইস একটু বাড়বে বলে দেন ভাইয়া, পাঁচ হাজার সাতশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি,
ব্লাউজ পিস গর্জিয়াস, পুরো শাড়ি গর্জিয়াস,
সুপার গর্জিয়াসের মধ্যে থাকবে। ঢাকার উপর আমি বারবারই বলি যে শপে আসবে, তোমরা শপে আসলে আরো অনেক অনেক কালেকশন পাবে, এত সুন্দর সুন্দর কালেকশন ভাইদের শপে।
কুসুম কালার।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে অ্যাশ কালার, তাই না? এটা ডিপ অ্যাশ কালারের মধ্যে পাচ্ছে, এই কালারটাও দারুণ।
জি,
প্রাইস সেম মাত্র
পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার সাতশো টাকা।
হোয়াইট কালার, অনেকে হোয়াইট চায়, এই যে তাদের জন্য এটা।
এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, একদমই সোভার কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইন।
এই যে চার হাজার একশো টাকা শাড়িটা,
আচ্ছা, চার হাজার একশো টাকার কিছু কালেকশন রয়ে গেছে। এটা দেখো খুব সুন্দর একটা পার্পল কালার। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র চার হাজার একশো টাকা। নেক্সট একটা পাচ্ছ, এটাও সেম চার হাজার একশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও সুপার গর্জিয়াস, আগের ডিজাইন তাই না এটা?
জি,
আচ্ছা কালারটা দেখিয়ে দিই, এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, এটা তো সুপার গর্জিয়াস করে কাজ করা থাকবে। এই যে দেখো এটাও দারুণ, এটা থাকবে আঁচলের অংশটা,
পুরো শাড়ি গর্জিয়াস।
আর এইটা থাকবে তোমার কুচির অংশটা। কুচিতে কিন্তু হাফ কাজ করা থাকবে, আর সেম ভাবে সুপার গর্জিয়াস করে নিচে প্যানেল করা থাকবে। মানে প্যানেলটাতে এত সুন্দর করে স্টোন বসানোর সাথে কিন্তু কারচুপির কাজ করা পাচ্ছ। প্রত্যেকটাই মাসলিন অর্গানজার মধ্যে থাকবে। এটা থাকবে ব্লাউজ পিসটা।
আর কুচি কিন্তু ফুলে থাকবে না, এটা কিন্তু কুচি একেবারে স্ট্রেট থাকবে।
আচ্ছা আমরা লাস্টে একটা দেখিয়ে দেবো কুচিটা।
ঠিক আছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এই যে কত সুন্দর কালার দেখেন,
ওয়াও, এটা দেখো খুব সুন্দর একটা অলিভ কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো,
এগুলা বউ ভাত, বিয়ে, পার্টির সব জায়গায় কিন্তু তোমরা পরতে পারবে।
Copper golden.
Next একা থাকছে কপার গোল্ডেন কালারের মধ্যে, মিষ্টি কালার।
আর এই যে আরেকটা আরেকটা অনিয়ন কালার,
ওয়াও, অনেক সুন্দর ড্রেস কালারটা। প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো।
আচ্ছা নেক্সট এবার আমরা আরেকটা ডিজাইনে যাব, এটাও নতুন আসছে ভাইদের শপে। দেখো এটা সম্পূর্ণ নতুন আসছে ভিউয়ার্স, এটা এত বেশি সুন্দর, সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকবে, সাথে কাটওয়ার্ক করা থাকছে। এটা থাকবে কুচির অংশটা, কুচিতে হাফ কাজ করা থাকবে। আচ্ছা এটার একটু কুচিটা দেখিয়ে নেন ভাইয়া, আমরা কুচিটা দেখিয়ে দিই। অনেকেই ভাবে যে মাসলিন অর্গানজার কুচি বসে না, বাট এটা এত সুন্দর সফট ফেব্রিক্সের মধ্যে পাচ্ছ। অরিজিনাল মাসলিন অর্গানজা কিন্তু অনেক বেশি সফট হয়। ঢাকার আপনার শপে আসবে, আদার সব যাচাই করে তারপরে ভাইদের শপ থেকে তোমরা নেবে। ওকে, এটার কুচিটা ভাইয়া দেখিয়ে দিচ্ছে, আমিও দেখিয়ে দেবো। অনেক বেশি সুন্দর করে কিন্তু বসে কুচিটা।
এই যে
এই যে
এই যে এটা থাকবে কুচির অংশটা। কুচিটা যখন তোমরা পরবে ঠিক এরকম সেট হয়ে থাকবে কিন্তু, দেখো একদমই পরে আছে কিন্তু কুচিটা।
এই
এই যে অনেক সুন্দর কিন্তু কালারটাও একদমই লাইট একটা কালার। প্রাইস থাকছে কত ভাইয়া এটার?
এটা থাকবে ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুইশো টাকা। আমরা কালারগুলো দেখিয়ে দিব।
এটার কালার আছে হচ্ছে আপনার একটা, এটা এটা ওয়ান পিস।
আচ্ছা, আরেকটা ডিজাইন, আরেকটা নতুন একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটার একটা হচ্ছে হোয়াইট।
এটাতেও কিন্তু খুব সুন্দর করে কারচুপি কাজ প্লাস স্টোনের কাজ করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যারা নিতে চাচ্ছ তারা কিন্তু ভিডিও কল করে ইন ডিটেলসে দেখে তারপর নিতে পারবে।
এই যে
তারপরেও ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে ভাইদের, মানে তার মানে তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে।
শুধু ডেলিভারি চার্জটা।
বাদ বাকি টাকা তোমরা শাড়ি হাতের পাওয়ার পরে দেখে শুনে দিতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে অনিয়ন কালার।
এই যে
এই কালারটা একটু খুলে দেখান ভাইয়া, এটা একটু খুলে দেখান।
না, মিষ্টি পিচ কালার,
এই কালারটা কিন্তু অনেক সুন্দর, মানে যে কোনো বয়সের আপুদের মানাবে, বাট এটার সাথে তোমরা একদম গর্জিয়াস সাজ দিতে পারবে। এ থাকবে আঁচলের অংশ। ওয়াও, এত সুন্দর, আমার পার্সোনালি কিন্তু অনেক বেশি ভালো লাগছে কালারটা। এটার উপরেও সেম ভাবে কারচুপির কাজ করা থাকবে। এটা থাকছে আঁচলের অংশটা, আর এটা থাকবে তোমার কুচির অংশ।
জি ইনটেক শাড়ি, প্রত্যেকটা শাড়ি ইনটেক, এখনো খোলা হয় নাই।
এ থাকছে কুচির অংশটা। প্রাইস থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
এটা থাকবে ব্লাউজ পিস। এটা ব্লাউজ পিসটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস। এই যে দেখো খুব সুন্দর নেকলেস ডিজাইনের মধ্যে পাচ্ছ।
নেকলেস ডিজাইন করা।
শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত। কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া।
এই যে আরেকটা কালার,
এটা থাকছে পিঙ্ক টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি।
এই যে একটা আছে
এই একটা থাকছে অনিয়ন টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকছে কত?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
ডিজাইনটা কিন্তু টোটালি আলাদা। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন আলাদা।
ওকে,
যারা দেখতে চাবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে বলবেন, আমরা একেবারে শাড়ির ভিডিও করে পাঠাই দিব।
নেক্সট একটা থাকছে পিঙ্ক টাইপ কালারের মধ্যে।
তারপর এই যে এখানে আরেকটা ডিজাইন আছে, অনেকে ব্ল্যাক চায়,
আচ্ছা, অনেকেই ব্ল্যাক কালারটা চাচ্ছিল, ভাইরা কিন্তু রিস্টক করছে তোমাদের জন্য ব্ল্যাকটা। যারা নিতে চাচ্ছ ঝটপট নিয়ে নিও। এটার উপরে কিন্তু হোয়াইট কালারের স্টোন দিয়ে কাজ করা থাকবে। অল ওভার বডিতে রিয়েল স্টোন কাজ, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র
এটা ছয় হাজার সাত আটশো টাকায়।
ছয় হাজার আটশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এগুলো শাড়ি এক একটা দশ হাজার টাকার নিচে না কেউ বিক্রি করবে না।
হ্যাঁ, তোমরা এই যে বড় বড় শোরুমে গেলে কিন্তু এই প্রাইস ছাড়া এই শাড়িগুলো পাবে না।
আবার অনেক পেজে দেখায় একটা, ইউটিউব চ্যানেলে দেয় আর একটা, মানে কম প্রাইসে দিয়া বলে। এই যে টান দেন আপু,
এই যে এটা থাকবে ব্লাউজ পিসটা। প্রাইস থাকছে মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এটার এই যে একটা কালার আছে,
এটা থাকছে ম্যাজেন্ডা কালার। নেক্সট একা থাকছে এটা থাকবে একটু মিষ্টি টাইপ কালারের মধ্যে, peach type colour, অনেক সুন্দর কালারটা।
মিষ্টি peach colour,
প্রাইস থাকছে মাত্র ছয় হাজার আটশো টাকা।
আটশো টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পুষ্পাঞ্জলি শাড়িতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।